প্রতিদিন আলু আর ডাল খায় থাকতে হয়। গোলামের ঘরে গোলাম, বাজার সদাই কোনো কিছু করে না, সারাদিন বাসায় খায় আর দুপুরে এলে জায়গা বন্ধু বান্ধব সাথে আড্ডা করবার লেগে। গোলামের ঘরে গোলাম।
ওই ওই কি কস কি কস? হ্যাঁ,
কি কই মানে প্রতিদিন এই ডালের আলু ভর্তা খেয়ে থাকা যায়?
ডাল আর আলু ভর্তা খাই থাকুন লাগবো,
আমি থাকতে পারবো না ডালের আলু ভর্তা খায়া।
থাকতে পারবো না এটা কইলে হইবো। কেয়া ফেম করে বিয়া করছিলে কিয়া? বিয়ার আগে তো কত কিছু কইছস যে তুমি যদি আমার ভাঙ্গা করে রাখো তাও থাকবাম, যদি গাছ তলে রাখো তাও থাকবাম, তুমি যদি আমার ডাল আলু খাওয়া খাওয়া রাখো তাও থাকবাম, প্রয়োজনে না খায় থাম। তাহলে এখন কাউ কাউ হরসকে বস কাই খাচ্ছিলি?
এগুলো কথার কথা সবাই বলে, তার মানে কি না খেয়ে থাকতে হইব? না খেয়ে কেউ থাকতে পারে?
হ্যাঁ, না খাই থাকুন লাগবো। আগে কইছিলে কিয়া? হ্যাঁ, এই দাঁড়িয়ে থাকবার দেম দূরে এটা।
পারবো না আমি না খেয়ে থাকতে পারবো না আমি, আমি রান্না করতে পারবো না, আমি এসব কোনো কিছু রান্না করতে পারবো না,
এই রান্তাতি না মানে রান্তাতে না। এই কি কস? নগদ রান্না আমার খিদা লাগছে।
পারবো না আমি। যদি তোমার ইচ্ছা হয় তুমি রান্না করো, আমি পারবো না, পারবো না আমি রান্না করতে এসব।
কি? হ্যাঁ, এক একবার স্বয়ং কিন্তু।
সারাদিন ঘরে বসে আড্ডা দেয়, তারপর আবার বন্ধু বান্ধব নিয়ে রাত হলে বের হয়।
ওই আমার বন্ধু বান্ধব আছে, আমি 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 বার হইতাম না, তোর লয়ে কই বারণ লাগবো? এই তোর লয়ে কই বারণ লাগবো আমার? হ্যাঁ, তোর লয়ে কই বারণ লাগবো? খাচ্ছ নি কইতেছে, তালায় রান্ধুই আমার খিদা লাগছে।
পারতাম না আমি, গোলামের ঘরে গোলাম, তোর বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেছে।
আবার বহস, ওই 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 বহস, আবার আবার বহস বহস। হ্যাঁ, চালায় রানবে, চালায় চালায় আমার খিদা লাগছে।
পারতাম না আমি রান্না করতে, যদি ইচ্ছা হয় রান্না করো, আমি তোর ভাত খাবো না, আমি তোর ভাত খাইতাম না, আমি বাপের বাড়িতে চলে যাবো আজকে।
কি ভাত খাইতে না মানে? ভাত খাইতে না মানে? ভাইয়ের বাজে বেগা, ভাইয়ের বাজে বেগা। আমার এই যে সাড়ে করতে বিশ টাকা লইয়া চালায় যা, চালায় যা, তুই গেলে আমি বাঁচি।
হ্যাঁ আমি তো জানি, এখন তো সবই জানি, এখন তো আমার ভালো লাগবো না, এখন তো তোমার নতুন মেয়ে হয়েছে না, অন্য সব মেয়ের প্রেমে পড়ছে, তো আমার আর ভালো লাগবো না, এখন তো আমি তিতাই হয়ে গেছি।
তুই যদি তুই যদি যাস তুই যদি যাস আমি আমি দুই দিনের দুই দিনের ভিতরে বিয়া হরাম, দুই দিনের ভিতরে বিয়া হরাম। ধান দে খাচ্ছ নি কইতেছে। হ্যাঁ, তোর লাগি তোরে বিয়া হরে আমার আমার কপালে অশান্তি।
থাকবো না, আমি চলে যাবো।
আমার আমার হন আমার আমার বাপ মা কইছে যে তারার পছন্দ মতো বিয়া হারতাম, তার মতো পছন্দ মতো বিয়া হলে আমার মেলা কিছু হইল হইলে। তোরে বিয়া হইরা তোরে তোরে বিয়া হইরা আমার জীবন ধ্বংস। খাচ্ছ নি কইতেছস? বাদে
তোর বিয়ে করে আমার জীবন নষ্ট হয়েছে। আমি যদি আমার বাবার কথাই বিয়ে করতাম আমি এখন রাজরানীর মতো থাকতাম, তোর বিয়ে করে আমি আমার কামলার মতো থাকি।
এ রাজরানীর মতো থাকতা দেহার আছে না? হ্যাঁ,
বিয়ের আগে তো খুব বড় বড় কথা কইছ, তোর এত কিছু আছে, হ্যান আছে ত্যান আছে, ফকিরের ঘরে ফকির, নিজে তো একটা ফকির, তোর চোদ্দ গোষ্ঠী ফকির, গরিবের ঘরে গরিব।
ওই ওই তুই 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 আমার বস, তুই আমার সত্য গোষ্ঠীর বস খাই, আমার সত্য গোষ্ঠীর বস খেলি খাচ্ছ নি কইতেছ? দেন দে খাচ্ছ নি। আমার আমার সত্য গোষ্ঠীর বস খাই, আমার সত্য গোষ্ঠী গেছে তোরে।
তো কি করবো?
হ্যাঁ, ও নিজে রান তারও না, রানলে কষ্ট লাগে, মানে আমার সত্য গোষ্ঠীর দোষ। হ্যাঁ,
গরিব, তোর মতো না গরিব আমি দেখছি না, তোর চোদ্দ গোষ্ঠী এক নম্বরে গরিব।
কেডা করি?
চল আমি চলে যাবো, আমি আমার বাবার বাড়িতে যাবো।
ওই কই যাস কই যাস কই যাস? ওই ওই খাচ্ছ নি কই যাস? কই যাবি? তোর বাইরের বাজে বেগা, আমি তোর কইছি, আমি তোর দেবার কইছি।
আমি থাকতাম না তোর ঘরে, আমি চলে যাবো।
আবার মুহে মুহে কথা কইছে, এক কারে এক কারে বয়াম, কানের নিচে বয়াম। চালাই রান দেখি রান কি কি একবার একবার ছয় হয় নিজে রানতাম মানে তোর তোর ওই তোর তোর তোরে বিয়া করছি আমি নিজে রানবার লাগি?
পারতাম না আমি রান্না করতে, যদি ইচ্ছা হয় তুমি নিজে রান্না করে খাও, আমি পারবো না,
চালাই রান, নাহলে তোর খবর আছে কইতাম।
পারবো না আমি রান্না করতে, তোমার ইচ্ছা হলে তুমি রান্না করে খাও,
আবার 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 মুহে মুহে কথা কথা হয়, মুহে মুহে কথা কস, খাচ্ছ নি কইতেছস? হ্যাঁ, এক কোণের ভিতরে রানবে। আমি দোকানে গেলাম, আমি গেহাইরা ক্যারাম বোর্ড খেলে আইতাছি, বন্ধু বান্ধব লয়ে ক্যারাম বোর্ড খেলাম, খেলে আয়া তুই দেখি তুই রানছস না, তাহলে তোর খবর আছে কই দিলাম।
আমি পারবো না, আমি না করছি না, আমি রান্না করতে পারবো না।
আবার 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 মুহে মুহে কথা কস, খাচ্ছ নি কইতেছস? আমি গেলাম।
চালায়া রানবি চালায়া, আমি এটাতে ভাত পাই, এনার তোর খবর আছে।
পারতাম না আমি রান্না করতে, তুই তুই রান্না।
পারতে না।